আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Education and Consciousness বা শিক্ষা ও সচেতনতামূলক ভিডিও সিরিজে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের আমাদের আলোচনার বিষয় একটু ভিন্ন হলেও যেহেতু এটা শিক্ষার সাথে জড়িত, তাই আমরা এই বিষয়ে আলোচনা করব। Bangladesh নামক যে ক্ষুদ্র, দরিদ্র এবং জনবহুল দেশের বাসিন্দা আমরা, সেই দেশের সাধারণ জনগণ হিসেবে আমরা দেখছি যে রাষ্ট্র পরিচালনার জন্য যাদেরকে আমরা প্রতিনিধি হিসেবে নির্ধারণ করেছি কিংবা রাষ্ট্র যাদেরকে কর্মকর্তা কিংবা কর্মচারী হিসেবে নির্ধারণ করেছে, ওনারা ক্ষমতার কাছাকাছি থেকে এই রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা তারা নিচ্ছে। তারা সুযোগ সুবিধা এমনভাবে নিচ্ছে যেন শুধু তারাই ভালো থাকতে চায়। প্রথমে তারা ভালো থাকতে চায়, তারপর তাদের পরিবার আত্মীয় স্বজনকে ভালো রাখতে চায়, তারপর তাদের সন্তানদেরকে ভালো রাখতে চায়। আর সাধারণ জনগণ আমাদের দিকে যেন তাদের কোনো ভ্রুক্ষেপই নেই। অথচ আমরা যারা সাধারণ জনগণ আছি, এই রাষ্ট্রের সত্যিকারের মালিকানা আমাদের। আর যাদেরকে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছি ওনারা হচ্ছে আমাদেরই প্রতিনিধি, ওনারা আমাদেরই ভালো দেখভাল করার ওনাদের দায়িত্ব। কিংবা রাষ্ট্র যাদেরকে কর্মকর্তা কর্মচারী হিসেবে নির্ধারণ করেছে, তাদের কাজ হচ্ছে এই জনগণের সেবা দেওয়া এবং এই রাষ্ট্রটিকে সঠিকভাবে পরিচালনা করা, যেন রাষ্ট্রের যে কোনো পলিসি মেকিং হোক, যে কোনো নীতি নির্ধারণ হোক, সব কিছু জনগণের কল্যাণে ব্যয় হয় বা জনগণের জন্যই সব কিছু করা হয়। কিন্তু আমরা উপর্যুপরি এটা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রের এই কর্মকর্তারা যারা ক্ষমতার খুব কাছাকাছি অবস্থিত, তারা রাষ্ট্রের বিভিন্ন সুযোগ সুবিধা এমনভাবে ভোগ করছে যেন এই রাষ্ট্রটা জনগণের নয়, যেন এটা তাদের একান্ত সম্পত্তি, তারা এখান থেকে যা খুশি তাই করতে পারবে। তাই অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করছি। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বা আপনারা নিশ্চয়ই নিউজ পেপারে পড়েছেন, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে আমলারা ওনাদের দাবি হচ্ছে যে ওনাদের সন্তানদের জন্য একটা আলাদা বিশ্ববিদ্যালয় চায়। এটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে সময় নিউজ, যেখানে লেখা সন্তানদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় চান আমলারা। অন্য নিউজ পোর্টালেও একই নিউজ এসেছে যে সন্তানদের পড়ালেখার জন্য পৃথক বিশ্ববিদ্যালয় চান আমলারা। আরটিভি নিউজে সেখানেও এসেছে যে এবার সন্তানদের জন্য পৃথক বিশ্ববিদ্যালয় চান আমলারা। বাংলা ইনসাইডার নামক একটা নিউজ পোর্টালে এসেছে এটা যে সন্তানদের জন্য পৃথক বিশ্ববিদ্যালয় চান আমলারা। এছাড়া Bangladesh এর প্রায় সকল দৈনিক পত্রিকাতেও একই নিউজ এসেছে যে আমলারা যারা বিসিএস প্রশাসন ক্যাডার, তারা তাদের সন্তানদের জন্য এই Bangladesh এ একটা পৃথক বিশ্ববিদ্যালয় চান।
এখন এটা কোথায় হয়েছে? সম্প্রতি ডিসিদের একটা সম্মেলন হয়েছে। এই সম্মেলনে বিভাগীয় কমিশনার, ডিসিরা প্রধানমন্ত্রীর উপস্থিতিতে 24 দফা দাবি পেশ করেন বা 24 দফা দাবি আলোচনা করেন। তার প্রথম দিনেই তারা তাদের সন্তানদের জন্য একটা আলাদা বিশ্ববিদ্যালয় চান, এই বিষয়ে আলোচনা করেন। এবং এই অনুষ্ঠানে, এই সম্মেলনে অনেকেই উপস্থিত ছিলেন। তার মধ্যে এ সময় জনপ্রশাসন মন্ত্রী, মন্ত্রী পরিষদ সচিব, প্রধানমন্ত্রীর মুখ্য সচিব এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সহ প্রমুখরা উপস্থিত ছিলেন। এবং এখানে 24 দফা দাবির যে অন্যতম দাবি হচ্ছে যে ওনাদের সন্তানদের জন্য বা আমলাদের সন্তানদের জন্য একটা আলাদা বিশ্ববিদ্যালয় স্থাপন করা। প্রিয় দর্শক, যখন এই Bangladesh সব ক্ষেত্রে ডুবে গেছে, শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, সব মৌলিক বিষয়গুলো যেখানে হুমকির সম্মুখীন, যেখানে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ, যেখানে সাধারণ মানুষরা নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত এবং প্রতিদিন তারা বিভিন্ন বৈষম্যের শিকার, সেখানে আমলারা ওনারা চাচ্ছেন যে ওনাদের সন্তানদের জন্য যেন আলাদা বিশ্ববিদ্যালয় করা যায়। এ প্রসঙ্গে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে মন্ত্রী, ওনাকে প্রশ্ন করা হলে উনি ডেইলি স্টারকে বলেন যে আমলাদের সন্তানদের বিশ্ববিদ্যালয়ের বিষয়ে আলোচনা হয়নি, মানে উনি বিষয়টা কিছুটা এড়িয়ে গেছেন। আর এই বিষয়গুলো অত্যন্ত গোপনে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হয়, যেন জনগণের চোখে না আসে। এবং এটা যখন হয়ে যায়, তখন আসলে জনগণের আর করার কিছু থাকে না, কারণ রাষ্ট্রের মালিকানা জনগণ কাগজে কলমে হলেও দুঃখের বিষয় হচ্ছে, জনগণ আর এই রাষ্ট্রের মালিক নেই। জনগণ এখন এই রাষ্ট্রের যেন প্রজা, আর যাদেরকে প্রতিনিধি হিসেবে বানিয়ে দেওয়া হয়েছিল, পাঠিয়ে দেওয়া হয়েছিল, তারা হয়ে গেছে রাষ্ট্রের মালিক। আর সেই মালিক অন্য যারা রাষ্ট্রের কর্মচারী রয়েছে, তাদের সাথে একাট্টা হয়ে এই রাষ্ট্রকে ভাগ বাটোয়ারা করে খাচ্ছে এবং আমাদের গরিব মেহনতি মানুষদের যে শ্রম অর্জিত, কষ্ট অর্জিত ট্যাক্সের টাকা, সেই টাকা তারা দেদারসে খরচ করছে, দেদারসে পাচার করছে, দেদারসে যে যেমন খুশি তাই করছে। প্রিয় দর্শক, তাই অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকের এই ভিডিওটা বানাচ্ছি। প্রিয় দর্শক, এখন আমরা দেখব যে জনপ্রশাসন মন্ত্রী কি বলছেন। উনি বলছেন যে যদি কোনো বিশেষায়িত বিশ্ববিদ্যালয়